আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।
তুমি খালেক মালিক জব্বার, তুমি রাহিম কারিম সত্তার।
তুমি খালিক মালিক জব্বার, তুমি রাহিম কারিম সত্তার।
সবই তোমার দয়া প্রভু,
সবই তোমার দয়া প্রভু,
সবই তোমার ক্ষমতা।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।
তুমি খালেক মালিক জব্বার, তুমি রাহিম কারিম সত্তার।
তুমি খালিক মালিক জব্বার, তুমি রাহিম।